আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আশা করি ভালো আছেন। তো এটা হলো এসার ব্র্যান্ডের একটি স্লিম ল্যাপটপ। তো আপনারা যারা একটু কম বাজেটের মধ্যে স্লিম ল্যাপটপ কিনতে চান, আপনারা তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারেন। দেখেন ল্যাপটপটা অনেক স্লিম আছে, হ্যাঁ। আর এই ল্যাপটপটার মডেলটা আমরা সরাসরি আপনাদের দেখাবো। দেখেন এই যে মডেল, হ্যাঁ, এটার মডেল হলো S R B double five seven one. এটার মডেল হলো B double five seven one. আর এটার প্রসেসর কিন্তু core i three second generation, R RAM four G B, hard disk কিন্তু পাঁচশো জিবি। এটার ডিসপ্লে সাইজ পনেরো পয়েন্ট সিক্স ইঞ্চি।
তো আমাদের ল্যাপটপটাকে কিন্তু আমরা অন করেছি। দেখেন এটার স্ক্রিন সাইজ, স্ক্রিনটা দেখেন একদমই ক্লিন স্ক্রিন, এই স্ক্রিনে কোনো স্পট টিস্পট কোনো কিছুই নাই। তো এটাতে কিন্তু আমরা ব্যাটারি দিয়েছি নতুন ব্যাটারি, ব্যাটারি ব্যাকআপ কিন্তু দুই থেকে তিন ঘন্টা পাবেন। আর এটাতে কিন্তু এক্সটার্নাল গ্রাফিক্স কার্ডও আছে, ওয়ান জিবি গ্রাফিক্স কার্ড কিন্তু এই ল্যাপটপের সাথে বিল করা আছে। তো এই ল্যাপটপটা আমরা প্রাইস রাখতেছি মাত্র দশ হাজার টাকা। দশ হাজার টাকার মধ্যে কিন্তু এসার ব্র্যান্ডের এই স্লিম ল্যাপটপটা আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটার প্রসেসর কিন্তু core i three second generation, R RAM four G B, hard disk কিন্তু পেয়ে যাচ্ছেন পাঁচশো জিবি হার্ড ডিস্ক। আমরা এটা একটু ক্যামেরাটা আপনাদের দেখাতে চাই, ক্যামেরাটাও অনেক সুন্দর। দেখেন আমরা একটু ফ্রন্ট ক্যামেরাটা দেখাচ্ছি, এই যে ক্যামেরা, এই যে দেখতে পাচ্ছেন ক্যামেরাটা কিন্তু অনেক সুন্দর। যারা একটু লো বাজেটের মধ্যে একটু ভালো মানের ল্যাপটপ কিনতে চান তারা কিন্তু আপনারা এই ল্যাপটপটা নিতে পারবেন মাত্র দশ হাজার টাকায়। হ্যাঁ, দশ হাজার টাকায় ল্যাপটপটা অনেক ভালো হবে। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যত্ন সহকারে ল্যাপটপগুলো হোম ডেলিভারি করে থাকি। আপনারা কিন্তু চাইলে হোম ডেলিভারিতে এই ল্যাপটপগুলো নিতে পারবেন। আর আমাদের ল্যাপটপ অর্ডার করতে কিন্তু অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হয়, আর সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ কিন্তু দুইশো পঞ্চাশ টাকা। আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন।